ওয়ালাইকুম আসসালাম, শুভেচ্ছায় স্বাগতম।
সিদ্দিক কাকার আগমন। সিদ্দিক কাকা, তুমি ছিলে কোনে?
আন্দোলনের রাজপথে, আন্দোলনের রাজপথে
হ্যাঁ, তাই? আচ্ছা, তুমি যে রাজনীতি করো কত বছর?
এই সাতচল্লিশ বছর পূর্তি হচ্ছে, একেবারে জন্মের পর থেকেই, মানে তরুণ শিশু বয়স থেকেই শুরু হয়েছে রাজনীতি।
সাতচল্লিশ বছর। হুম। তো তুমি যে রাজনীতি করো, আমি তো এটা মানলাম না।
তুমি মানলে না এটা,
হ্যাঁ, আমি যে কি কারণে, আমি যে কোন কারণে মানি নাই সেটা তুমি শুনবা না?
এটা তোমার কিছু না, না।
হ্যাঁ, এই যে তোমার হাঁটুর মালাই এখনো আমি দেখতেছি সুস্থ, মানে কোনো দাগ নাই, ছোটে নাই, ফাটা নাই।
হুম হুম
তাহলে এই রাজনীতি হইলো রে ভাই?
রাজনীতিতে কতবার মার খেয়েছি জানো? আর মার খাওয়ার কারণে আমি এখন তো মনে করো যে খালি বিএনপির বড় নেতা না, মানে মুসলিম কান্ট্রির জগতে আমাকে বহুতবার মালয়েশিয়া থেকে যারা তাবলিগে আসছিল, বিভিন্ন ইন্দোনেশিয়া থেকে যারা তাবলিগে আসছিল, তারা আমাকে বহুতবার বলছে যে সিদ্দিক ভাই আপনি এসে আসেন, মানে আন্তর্জাতিক মহলে আসেন।
হুম। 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 হুম।
হ্যাঁ, মানে আমাকে ওরা বলার অ্যাক্টিভিটিস দিয়ে এবং কলা কৌশল দেখে আজ থেকে আরো আঠারো বিশ বছর আগে আমাকে ইনভাইট করে।
হুম। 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 মুগ্ধ হয়েছিল
হ্যাঁ, যে কারণে মুগ্ধ হয়েছিল কোরআন হাদিসকে বেশি বেশি ব্যাখ্যা দেওয়ার কারণে।
তার। ও, মানে তুমি আ-
সেটা ব্যাখ্যাটা হচ্ছিল, সেটা সেটা ব্যাখ্যা দিয়েছিলাম সূর্য যখন উদয় হয় আর অস্ত যায়, এই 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 দাপটটা দেখানোর জন্য যে ব্যাখ্যা দিয়েছিলাম সেই ব্যাখ্যাটা আমি আবার পূর্ণ পূর্ণ ব্যক্ত করেছি।
হুম। হুম।
সূর্য যখন উদয় হয় বলতেছে সারা পৃথিবীর মানুষকে সাবধান করে দিয়ে বলতেছে, হে হে পৃথিবীর মহামানবরা না, সূর্য যখন উদয় হয় আর অস্ত যায়, সূর্য যখন উদয় হয় সে বলতেছে সারা পৃথিবী পুরো ছারখার করে দেবো।
তাই? হুম।
আর সে যখন পশ্চিম আকাশে ঢলে পড়ে তখন সে কান্নায় ফেটে পড়ে, বলতেছে হে পৃথিবীর মহামানবরা দেখো দেখো, উদয় হলে যেমন অস্ত অনিবার্য, তদ্রূপ জন্মিলে মৃত্যু অনিবার্য, অতএব তোমরাও সাবধান হও। এই এই ব্যাখ্যার পরে ইন্দোনেশিয়া সব বিভিন্ন দেশের লোকজন আমাকে বায়তুল মোকাররমের গেটে, উত্তর উত্তর পশ্চিম গেটে আমাকে একেবারে ঘিরে ফেললেন, ঠিক আছে।
হুম। হুম।
এবং আমি তখন বললাম যে শোনেন, আমার তো সময় কম, আমি খুব
ব্যস্ত লোক।
দড়ির পার আছি সংসার জীবনে বা রাজনীতি জীবনে অভাব অনটনের ভিতর দিয়ে।
হুম। হুম।
তখন ওনারা বললেন যে মানে পয়সার কোনো যে কোনো ই নাই, অভাব নাই, সে সে ওনারা আমাকে দিক নির্দেশনা দিলেন।
হুম।
যাই হোক।